আসসালামু আলাইকুম, টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। টি এম এগ্রো সবসময় চাষিদেরকে নিয়ে চিন্তা করে। মাছ চাষে যে পরিমাণ খরচ চাষি ভাইয়েরা লাভ করতে পারতেছেন না। এদিকে একটা পুকুর লিজ নিতে গেলে অনেক টাকা খরচ, পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা বিঘা একটা পুকুর লিজ নিতে হয়। তাই তো আমরা অনেক চিন্তা ভাবনা করে আপনাদের জন্য নূর ন্যাচারাল ফিস ফিড নিয়ে আসলাম, খুবই কম টাকার মধ্যে qualityful product. Noor natural fish feed সারা দেশে ফ্রি ডেলিভারি করা হয়, একটি টাকাও আপনাকে অ্যাডভান্স দিতে হবে না, একটি টাকাও কুরিয়ারে ভাড়া দিতে হবে না। মাত্র এক হাজার নব্বই টাকায় পঁচিশ কেজির ডুবন্ত খাবার পেয়ে যাবেন টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজে। নূর ন্যাচারাল খাবারের পাঁচটি বৈশিষ্ট্য। প্রথমত হচ্ছে আপনি পানির কালার, এই যে পুকুরের যে পানির কালার সেটি ঠিক রাখবে। দ্বিতীয়ত হচ্ছে পানিতে অক্সিজেন ফল্ট যে কারণে হয় সেটা হবে না, কারণ অক্সিজেন ফল্ট হয় হচ্ছে পানির জোপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটনের উপস্থিতি যদি পানিতে কম থাকে সে কারণে, তো পানির অক্সিজেন ফল্ট হবে না, লেভেলটা ভালো থাকবে। তৃতীয়ত হচ্ছে পানিতে নাইট্রোজেন, নাইট্রেট, নাইট্রাইট যে গ্যাসগুলো আছে, অর্থাৎ অ্যামোনিয়া গ্যাস, এই অ্যামোনিয়া গ্যাস ফ্রি করবে পানিটাকে, যার কারণে আপনার পুকুরে কখনো গ্যাস হবে না। চতুর্থ নাম্বার হচ্ছে এই নূর ন্যাচারাল ফিস ফিড খাওয়াইলে আপনার পুকুরের পানি কালার ভালো থাকবে, জোপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন তৈরি হবে। আর পঞ্চম নাম্বার কারণ হচ্ছে এটা চল্লিশ পার্সেন্ট খাবার সেভ, কারণ হচ্ছে এই খাবারে আমরা প্রচুর পরিমাণে মাল্টিভিটামিন এবং এনজাইম ব্যবহার করে থাকি, যার ফলে মাছের সহজে হজম ক্রিয়া হবে এবং মাছ ভালো খাবে, মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ত থাকবে। তাই তো আপনারা Noor natural fish feed T M agro থেকে ক্রয় করবেন। সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। এছাড়াও যারা পাঁচ টনের উপরে নেবেন তাদেরকে আমরা আমাদের নিজস্ব ট্রাকে করে প্রজেক্ট পর্যন্ত পৌঁছা দিয়ে থাকি। তাই তো নির্ভাবনায় নিশ্চিন্তে অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের প্রতিনিধির সঙ্গে এবং ফিশ টেকনিশিয়ানের সাথে কথা বলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। সবার সুস্বাস্থ্য এবং মাছ চাষের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। আমি T M Mofidul Islam, T M agro and fisheries এর সিইও, নাটোর সদর। আল্লাহ হাফেজ।